বন্যা বন্যা বন্যা, ডান দিকে গেলে বন্যা, বাঁ দিকে গেলে বন্যা, পেছনে গেলে বন্যা, সামনে গেলে বন্যা, নিচের দিকে তাকালে জল, উপর দিকে তাকালে বৃষ্টি। তো এই পরিস্থিতি ghatal bonna পরিস্থিতি 2025। তো আমরা আজকে চলে এসেছি মহারাজপুরের দিকে। তো দেখতে পাচ্ছ এই যে এই রাস্তাটা কিন্তু বাগাগেড়া থেকে মহারাজপুর যাচ্ছে। তো রাস্তার দুদিকেই কিন্তু জলে কিন্তু ভর্তি, ঠিক আছে, দুটো মাঠই কিন্তু ডুবে গেছে, ঠিক আছে। আর আমরা একটু জাস্ট বেরিয়েছি বন্যা দেখতে, যে ঘরের সামনে একটু দেখেলি বন্যাটা কিরকম হচ্ছে, তো সেই জন্য বেরিয়েছি। আজকে রোদটা একটু বেশি বেরিয়েছে, বৃষ্টির কোনো সম্ভাবনা নাই। তো দেখা যাক, বিকালকে আবার আবহাওয়া পরিবর্তন হয়ে যেতে পারে। এই তো রাস্তায় জল উঠতে আরম্ভ করে দিয়েছে রে, অবস্থা খারাপ হয়ে গিয়া রে। তুই ডান দিকে ঢুকিয়ে দিতে পারতিস। কথা বলতে শুনবে। এমনি যাবো, এমনি যাবো একটু। এখানটায় কম জল, আগের দিকটায় বেশি জল আছে। ট্রাক্টর ধুচ্ছে দেখো, ওই দেখো সবাই কিভাবে আসছে, প্রচুর জল। আর এদিকে বলি চারিদিকেই জল, দেখো এদিকটা তো জল মাঠ, এদিকটা তো জল। ও ট্রাক্টর ধুচ্ছে।